রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, এখানে রয়েছে আমাদের বেশ কিছু কোম্পানি এবং আপনারা দেখতে পাচ্ছেন আরকো company, A R C O আরকো company এবং কোম্পানির লোগো সহ দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এখানে আমরা ওয়াইটার হিসাবে নিচ্ছি এক হাজার প্লাস দুইশো, দুইশো দিবে খাবারের জন্য, টোটাল বারোশো রিয়াল প্লাস ওটি থাকবে। এরপরে দেওয়া আছে ওয়াইটার, ওয়াইটারের বেতন। এরপরে রয়েছে আপনার ড্রাইভিং, যারা ড্রাইভিং যারা বেতন তাদের চোদ্দোশো প্লাস দুইশো রিয়াল বেতন। এবং যারা স্মল ট্রান্সপোর্টের ড্রাইভিং, মানে হেভি ড্রাইভিং যারা, তাদেরও বেতন রয়েছে চোদ্দোশো প্লাস দুইশো। এরপরে রয়েছে আপনার অনেকে সৌদি আরবে ছিলেন পূর্বে, লাইসেন্স রয়েছে, তাদেরও চাইলে আপনার যেতে পারবেন আবার। এবং বাইকার যারা রয়েছেন তাদের চোদ্দোশো প্লাস দুই দুইশো। আর এরপরে কিচেন যারা রান্নার কাজ যারা জানে তাদের নয়শো প্লাস দুইশো। এবং লাইন কুক কিচেন তাদের এগারোশো প্লাস দুইশো। এবং কমিস চিফ যারা রয়েছেন কোল্ড ফুড, অর্থাৎ কোল্ড ফুডের কাজ যারা জানেন, হট ফুড যারা কাজ জানেন তাদের চোদ্দোশো প্লাস দুইশো। অর্থাৎ রান্নার ঘরের যত কাজ রয়েছে এগুলো এগারোশো প্লাস দুইশো, তেরোশো প্লাস দুইশো, বারোশো প্লাস দুইশো এরকম। ডিউটি হবে আট ঘন্টা, ওভার টাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী হয়ে থাকবে। এবং আপনার টিকিট, ভিসা, ভিসা আপনার দুই বছর হবে পর নবায়নযোগ্য হবে, দুই বছরের কন্ট্রাক্ট পরে নবায়নযোগ্য হবে। এবং ট্রান্সপোর্ট, মেডিকেল এগুলো সব কিছু কোম্পানি বহন করবে। টোটাল সতেরোটা কোম্পানির লিস্ট ইয়া রয়েছে, কাজের ধরন রয়েছে। আর আরকো কোম্পানিতে যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন, মাত্র খরচ পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা এজেন্ট হিসাবে রয়েছেন তারাও কাজ করতে পারেন। দ্রুত আপনাদের যারা কর্মী রয়েছে ওনাদেরকে পাঠিয়ে দেন। এবং আমাদের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ইমো রয়েছে, ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না, একটা বিষয়। আর জাস্ট মেডিকেলের জন্য দশ হাজার টাকা যেটা যাত্রী নিজে বহন করবে। যাত্রীকে যখন পাঠাবেন অফিসে অবশ্যই পাসপোর্ট এবং মেডিকেলের দশ হাজার টাকা নিয়ে আপনারা পাঠিয়ে দেবেন, সাথে দশ কপি ছবি ল্যাব প্রিন্টের নিয়ে পাঠিয়ে দেবেন। এরপরে আপনারা মেডিকেল করবে, মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ লাইন জমা দিবে, পুলিশ লাইন নিজ থানা দিয়ে করতে হয়। এরপরে মেডি পুলিশ লাইন ফিট হওয়া, পুলিশ লাইন জমা হওয়ার পরে মেডিকেল ফিট হওয়ার পরে সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগবে টোটাল প্রসেস হতে, ফ্লাই হতে। আরকো কোম্পানিটি নাম করা কোম্পানি, আপনারা দেখে নেবেন। আমরা লোগো শো দিয়ে দিয়েছি যাতে আপনাদের অসুবিধা না হয়। আর এখানে যারা রান্নার কাজ এবং আপনারা যারা কফির কাজ জানেন বা হট যেটা বলে হট ফুড, এরপরে কোল্ড ফুড, সব ধরনের এবং ড্রাইভিং সহ কাজ এখানে নেওয়া হচ্ছে। এই এর বিষয়। আর আমাদের পেমেন্ট হয় মুভ হওয়ার সাথে সাথে এক লক্ষ টাকা, বা আপনারা দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট দেবো আমরা, যেহেতু এখন ই ভিসা সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট করবেন যমুনা ফিউচার ব্যাংকে, ফিঙ্গারপ্রিন্ট করার পর দুই লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটে পড়বে সম্পূর্ণ পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।